আসসালামু আলাইকুম, welcome to Parvin's world. কেমন আছেন আপনারা সবাই? আজ আমি নিয়ে এসেছি গরমের একদম স্পেশাল একটা রেসিপি, তেল ছাড়া কাঁচা আমের টক মিষ্টি মোরব্বা। আপনারা ঠিকই শুনেছেন, এটা কিন্তু সম্পূর্ণ তেল ছাড়া একটা রেসিপি। খুব সহজে খুব অল্প উপকরণ দিয়ে কিন্তু আপনারা এটা বাসায় বানিয়ে নিতে পারেন অনেক ইজিলি। আম কিন্তু সিজন শেষ হয়ে যাচ্ছে কাঁচা আমের, সময় কিন্তু খুব কম আপনাদের কাছে, তাই আমটি ফুরিয়ে যাওয়ার আগেই আপনারা এই মোরব্বাটি তৈরি করে রাখতে পারেন। এটা সারা বছর আপনারা সংরক্ষণ করে কিন্তু খেতে পারবেন। টক মিষ্টি আর হালকা ঝাঁঝালো এই মোরব্বা একবার মুখে দিলেই ভুলার উপায় নেই। দেখুন কতটা ইয়ামি হয়েছে, আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। দেখুন কতটা ইয়ামি দেখতে হয়েছে, কতটা ঘন হয়েছে মোরব্বাটা, খেতে কিন্তু অসাধারণ স্বাদ। চলুন এক নজরে দেখে নেই রান্নার পদ্ধতি।
Your smile lit up like a sunrise glow. Touch so soft where the seasons flow. We met where the stars take their flight. Every moment with you feels just right. Whisper your name in the rush of the breeze. Love like an ocean rippling with ease. Heartbeats sink into this melody. You and I, forever, wild and free. Hands collide like waves on the shore. Every touch leaves me craving more. Eyes meet, worlds' colors collide with you. Love's where I reside. Whisper your name in the rush of the breeze. Love like an ocean rippling with ease. Heartbeats sink into this melody. You and I, forever, wild and free.
দেখলেন তো কত সহজে কত সহজ উপকরণ দিয়ে তৈরি হয়ে গেল আমাদের কাঁচা আমের টক মিষ্টি মোরব্বা। এই মোরব্বাটা কিন্তু সম্পূর্ণ তেল ছাড়া আমরা বানিয়েছি। আপনারাও বাসায় তেল ছাড়া এই মোরব্বাটি খুব সহজেই বানিয়ে নিতে পারবেন আমাদের এই রেসিপিটা ফলো করে। ভাতের সাথে, খিচুড়ির সাথে, পরোটার সাথে এই আমের আচারটা কিন্তু খেতে অসাধারণ লাগে। আপনারাও মাস্ট এটা বাসায় ট্রাই করতে পারেন। আমাদের এই রেসিপিটা ফলো করে আপনারা এভাবেই খুব সহজে বাসায় বানিয়ে নিতে পারবেন কাঁচা আমের টক মিষ্টি মোরব্বা।
এই আচারটা আপনারা কাচের পাত্রে রেখে এটাকে এক বছর সংরক্ষণ করতে পারবেন ইজিলি, এটা কিন্তু নষ্ট হবে না। আমের স্বাদ কিন্তু সারা বছর নিতে পারবো এরকম একটা আচার যদি আমরা বানিয়ে রাখি। কাঁচা আম কিন্তু আর বেশি দিন থাকবে না, ফুরিয়ে যাওয়ার আগে কিন্তু এই আচারটা আপনারা বানিয়ে রেখে দেন, তাহলে কিন্তু আপনারা খুব ইজিলি আমের স্বাদ পেতে পারেন যখন তখন। তাহলে আজ এ পর্যন্তই। আমাদের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, লাইক দেন, কমেন্টে জানাবেন কেমন হলো। আরও মজাদার রেসিপি পেতে Parvin's world-এর সাথে থাকুন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।